মহাসমাবেশের পর আজ পাশ হল নবম জাতীয় পে স্কেল। বিএনপির চাপে দেরি হয়েছিল অনুমোদনে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকুরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেল আজ জাতীয় পর্ষদ সভায় আনুষ্ঠানিকভাবে পাশ হয়েছে। মহাসমাবেশের পরপরই দেশের প্রশাসনে চাপ বাড়তে থাকায় অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, বিভিন্ন রাজনৈতিক ও প্রশাসনিক জটিলতার কারণে দীর্ঘদিন পে স্কেল আটকে ছিল। বিশেষ করে বিএনপির রাজনৈতিক চাপ অনুমোদন প্রক্রিয়াকে বিলম্বিত করেছে বলে সরকারের একাধিক নীতি নির্ধারক মন্তব্য করেছেন। মহাসমাবেশের পর পরিস্থিতির দ্রুত পরিবর্তন। পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশে লাখো সরকারি কর্মচারী নতুন পে স্কেলের দাবিতে রাজপথে নেমে আসে। প্রশাসনের বিভিন্ন শাখা থেকে কর্মচারীরা ঢাকায় যোগ দেয়। মাঠ পর্যায়ের কাজ ব্যাহত হওয়ায় সরকার দ্রুত সিদ্ধান্ত গ্রহণের উদ্যোগ নেয়। সমাবেশের পরদিনই প্রধান উপদেষ্টা একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন, যেখানে অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন সচিব এবং পে কমিশনের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। বৈঠকে সমাবেশ পরবর্তী পরিস্থিতিকে তাৎক্ষণিক সমাধানযোগ্য জাতীয় বিষয় হিসেবে বিবেচনা করা হয়। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেন দেরি হয়েছিল নবম পে স্কেল অনুমোদনে? সরকারের একাধিক সূত্র জানায়, নতুন পে স্কেলের খসড়া অনেক আগেই প্রস্তুত ছিল, কিন্তু কয়েকটি কারণের জন্য তা অনুমোদন পায়নি। বিএনপির ধারাবাহিক রাজনৈতিক চাপ, নির্বাচনী পরিস্থিতি, আন্দোলন ও প্রশাসনের ওপর তাদের অবস্থান নিয়ে বিভিন্ন সমালোচনার কারণে সরকার প্রশাসনিক সিদ্ধান্ত নিতে সতর্ক ছিল। সরকার মনে করেছিল, এই মুহূর্তে নতুন পে স্কেল ঘোষণা দিলে বিএনপি এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারে। অর্থনৈতিক অনিশ্চয়তার অজুহাত। কয়েক মাস ধরে আন্তর্জাতিক বাজারে মূল্যস্ফীতি ও রাজস্ব ঘাটতির কারণ দেখিয়ে অর্থ মন্ত্রণালয় বারবার সময় চেয়েছিল। প্রশাসনিক পুনর্বিন্যাস। কয়েকটি গ্রেডে বৈষম্য দূর করতে পে কমিশন বেশ কয়েকবার কাঠামো পরিবর্তন করেছে, যা সময় বাড়িয়েছে। একজন নীতিকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিএনপির রাজনৈতিক অবস্থান ও তীব্র সমালোচনা সরকারকে কিছুটা রক্ষণশীল করে রেখেছিল, তাই পে স্কেলের অনুমোদন পিছিয়েছে। আজ পাশ হওয়া নবম পে স্কেলের প্রধান বৈশিষ্ট্য। যদিও আনুষ্ঠানিক গেজেট এখনও প্রকাশ হয়নি, তবে আজকের বৈঠকে যেসব দিক চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে: নিম্ন গ্রেডের বেতন বৃদ্ধি সর্বোচ্চ গ্রেড সংখ্যা আধুনিক প্রশাসনের সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্বিন্যাস, হাউস রেন্ট, মেডিকেল ও ট্রান্সপোর্ট ভাতার হার বাড়ানো, পেনশনভোগীদের সুবিধা নতুন কাঠামোর সঙ্গে সমন্বয়, চাকুরি নিরাপত্তা ও পদোন্নতি কাঠামো আরও স্পষ্ট। প্রধান উপদেষ্টা বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, সরকারি চাকুরিজীবীদের ন্যায্য দাবি বিবেচনায় আজই আমরা নবম জাতীয় পে স্কেল পাশ করেছি। দেশের প্রশাসনকে স্থিতিশীল রাখা জরুরি। কর্মচারীদের প্রতিক্রিয়া: স্বস্তি, উচ্ছ্বাস ও কিছুটা সতর্কতা।
পে স্কেল পাশ হওয়ার খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই প্রশাসনিক ভবনগুলোতে আনন্দ ছড়িয়ে পড়ে। স্বাস্থ্য, শিক্ষা, পুলিশ ও প্রকৌশল বিভাগের কর্মচারীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন বার্তা দিতে শুরু করেন অনেকে। বহু বিভাগ সমাবেশ পরবর্তী ঘোষিত কর্মসূচি স্থগিত করে। তবে কিছু সংগঠন বলেছে, গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত তারা সতর্ক অবস্থানে থাকবে। বিএনপির অবস্থান কি? বিএনপি ইতোমধ্যে দাবি করেছে, যদি আমাদের রাজনৈতিক চাপ না থাকত, সরকার পে স্কেল ঘোষণা করতে আরও দেরি করত। তারা মনে করছে, সরকারি কর্মচারীদের আন্দোলন এবং তাদের রাজনৈতিক চাপ মিলেই সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বিএনপি অযথা বাধা সৃষ্টি করেছিল, তাই বিলম্ব হয়েছে। গেজেট কবে কার্যকর হবে, কখন? সরকারি সূত্র জানায়, দশ ডিসেম্বরের মধ্যেই পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হবে। এক জানুয়ারি থেকে হিসাব অনুযায়ী বেতন সমন্বয়, বকেয়া সমন্বয় ধাপে ধাপে সম্পন্ন হবে। মহাসমাবেশের চাপ, রাজনৈতিক অস্থিরতা এবং প্রশাসনিক সংকট মিলিয়েই নবম পে স্কেল আজ পাশ হয়েছে। দেরি যাই হোক, সরকারি চাকুরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। সরকার আশা করছে, নতুন বেতন কাঠামো সরকারি প্রশাসনকে আরও সক্রিয়, স্বচ্ছ ও কর্মক্ষম করে তুলবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।